খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিরোধী জোট করে আমাদের বিরুদ্ধে লড়াই করেছে, কিন্তু আজ পর্যন্ত রেকর্ড আছে যে কোনোদিন একটা আসনও একটা আসনও তারা জিততে পারেনি। পঞ্চায়েতে হয়তো জিতেছে, পঞ্চায়েত সমিতিতেও জিতেছে, কিন্তু আজ পর্যন্ত বিরোধী জোট একটাও আসন সমিতিতে জিতেনি। সেই ধারা এবারও অক্ষুণ্ণ থাকলো এবং আশা করছি আগামী দিনেও থাকবে।
কৃষকদের নিয়ে কি চিন্তা ভাবনা পরবর্তী?
কৃষকদের তো আমাদের কৃষি লোন দেওয়া হয় বা কিছু ছাড় টাড় এইসব জিনিস আছে, সার, ওষুধ।
মান্ডি মান্ডি।
মান্ডিটা আমাদের সোসাইটিতেই হয়েছে, গত চার পাঁচ বছর ধরে এখানে মান্ডি হচ্ছে। ধান আমাদের কাছেই আমরা দিতে পারছি, কৃষকরা এখানেই ধান দিচ্ছে। এবং যেখানে অন্যান্য সোসাইটি বন্ধ হয়ে গেছে, তালা পড়ে গেছে, সেখানে কিন্তু পাঁচল সোসাইটি ওরা যাই কুৎসা করুক না কেন, পাঁচল সোসাইটি রমরমিয়ে চলছে।